রাধা অষ্টমী কী এবং তার মাহাত্ম্য কী? পৃথিবীতে যখন অনাচার, ব্যভিচার, শৃঙ্খলা, দুর্যোগ নেমে আসে তখন ভগবান বিষ্ণু অবতার রূপে ধরাধামে আবির্ভূত হন। জগৎকে ধর্মের অনুশাসনে শিক্ষা দিয়ে সঠিক পথে পরিচালনা করেন। তেমনি দ্বাপর যুগে মর্তে অনাচার ও বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ায় ভগবান শ্রীবিষ্ণু স্থির করলেন মর্তে আবির্ভূত হবেন। দীর্ঘদিন স্বর্গরাজ্য ছেড়ে মর্তে থাকতে হবে, এই জন্য লক্ষ্মীদেবীও বিষ্ণুর সঙ্গে আবির্ভূত হওয়ার বায়না ধরলেন। হিন্দু ধর্ম অনুযায়ী দেবী লক্ষ্মী রাধারূপে জন্মগ্রহণ করেন, কারণ তিনি ভগবান বিষ্ণুর অবতার কৃষ্ণের প্রেমিকা ও সঙ্গিনী। যেহেতু বিষ্ণু যখন কৃষ্ণরূপে পৃথিবীতে আসেন, লক্ষ্মীও তখন রাধারূপে তার সাথে আসেন। রাধা হলেন প্রেমের, কোমলতা ও ভক্তির দেবী এবং তিনি কৃষ্ণের হ্লাদিনী শক্তি বা অভ্যন্তরীণ শক্তি হিসেবে কাজ করেন। রাধার জন্ম কিভাবে হল? রাধার জন্ম নিয়ে বিভিন্ন পুরাণ ও লোককাহিনীতে বিভিন্ন মত প্রচলিত আছে। এখানে রাধার জন্ম সংক্রান্ত কিছু প্রচলিত তথ্য দেওয়া হল। রাধা ছিলেন রাজা বৃষভানু ও কীর্তির কন্যা। তাদের বাসস্থান ছিল বারসানা গ্রাম, যা বৃন্দাবনের কাছে অবস্থিত। জনশ্রুতি অনুযায়ী রাধা যমুনা নদীর তীরে একটি পদ্মের ওপর আবির্ভূত হয়েছিলেন এবং বৃষভানু তাকে খুঁজে পান। ওই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথি। শাস্ত্রে রাধাকে স্বয়ং লক্ষ্মীরূপে বর্ণনা করা হয়েছে, যিনি কৃষ্ণ প্রেমের জন্য পৃথিবীতে এসেছিলেন। রাধা কৃষ্ণের প্রেম আধ্যাত্মিক ও দার্শনিক দিক থেকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। রাধার জন্ম ও লীলা সম্পর্কিত এই কিংবদন্তি ও তত্ত্বগুলি হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ে বিশেষ গুরুত্ব বহন করে। রাধা অষ্টমী কি? রাধা অষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তমা সঙ্গিনী দেবী রাধার জন্মবার্ষিকী উদযাপনের একটি পবিত্র হিন্দু উৎসব, যা প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। কৃষ্ণ জন্মাষ্টমীর পনেরো দিন পর অনুষ্ঠিত এই উৎসবটি রাধার জন্মস্থান মথুরার বারসানাতে অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। এই দিন ভক্তরা রাধা দেবীর পূজা করেন, উপবাস পালন করেন এবং ভক্তি ভরে তাদের প্রার্থনা জানান।
রাধা অষ্টমীর মাহাত্ম্য কি? রাধা হল শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। হ্লাদিনী শব্দের অর্থ হল আনন্দদাত্রী বা আহ্লাদযুক্তা। বিশেষত বৈষ্ণব ধর্মশাস্ত্রে এটি ভগবান শ্রীকৃষ্ণের আনন্দময় শক্তিকে বোঝায়, যা স্বয়ং ভগবানকে আনন্দ প্রদান করে। এই অর্থে শ্রীরাধার বিশুদ্ধ হ্লাদিনী শক্তির প্রকাশ হিসেবে বিবেচিত হন। এখানে অন্যভাবে ব্যাখ্যা দেওয়া হল। দেবী লক্ষ্মীর ভূমিকা। লক্ষ্মী হলেন সম্পদ, ভাগ্য ও সমৃদ্ধির দেবী এবং বিষ্ণুর শক্তি। যখনই বিষ্ণু কোনো নতুন রূপ ধারণ করেন, লক্ষ্মীও তার সঙ্গী রূপে আবির্ভূত হন। কৃষ্ণ ও রাধার সম্পর্ক। ভগবান বিষ্ণু যখন কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন, তখন লক্ষ্মীও রাধারূপে জন্মগ্রহণ করেন। রাধার পরিচয়। রাধাকে কৃষ্ণের প্রিয়তমা এবং পরমা প্রকৃতি হিসেবে বর্ণনা করা হয়। তিনি প্রেম, কোমলতা, করুণা ও ভক্তির প্রতীক। রাধা ও কৃষ্ণের প্রেম ও আধ্যাত্মিক সম্পর্ককে প্রতীকী হিসেবে দেখা হয়, যা শতাব্দী ধরে ভক্তদের কল্পনাকে মুগ্ধ করে রেখেছে।